আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla Tribune লাইভে আপনাদের আমন্ত্রণ। দর্শক দেখতে পাচ্ছেন জুলাই ঐক্য শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীকে সরিয়ে দিয়ে তারা ভেতরে প্রবেশের চেষ্টা করছে সচিবালয়ের দিকে। আইন শৃঙ্খলা বাহিনীর দ্বিতীয় দফায় দ্বিতীয় যে আরেকটি ব্যারিকেড, তারা এই ব্যারিকেডের কাছে চলে এসেছে, তাদেরকে আটকানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী।
আমার কথা শুনুন, আমরা কেউ বিশৃঙ্খলা করবো না। জুলাই ঐক্যের ভাইয়েরা, সবাই মাইকের বলার ফলো করবো। আমি জুলাইকে সবাইকে বলছি, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। জুলাই ভাইয়েরা, কেউ তাকে করবেন না, বিশৃঙ্খলা করবেন না। পেছনে আগান, পেছনে আগান, পেছনে আগান, পেছনে আগান, পেছনে আগান, পেছনে আগান, পেছনে আগান সবাই, সবাই পেছনে আগান, কেউ পিছনে না, পিছনে আগান।
সুপ্রিয় দর্শক যেমনটা শুনছিলেন
এখানে প্রিয় ভাইরা, আমার শুনুন, সবাই।
সুপ্রিয় দর্শক যেমনটা শুনছিলেন আপনারা, এই জুলাই ঐক্য শিক্ষার্থীরা তারা এই সচিবালয়ে তারা ভিতরে প্রবেশের চেষ্টা করে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দিলে তারা না মেনে এই জায়গাটিতে অবস্থান নেয়। এই পাশটিতে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সদস্য, বিজেপি সদস্য তারা সতর্ক অবস্থানে রয়েছে।
এই প্রিয় ভাইরা, সবাই কথা শুনুন। প্রিয় ভাইরা, এখানে কেউ বিশৃঙ্খলা করবেন না। আমরা এখানে এসেছি, আপনারা জানেন সচিবালয় এলাকায় এখানে হচ্ছে সমাজ সহকারী থানা, সেখানে একশো পনেরোটা দাঁড়িয়ে আছে। সুতরাং আমরা কেউ উগ্রতা পরিচয় দেব না। আমরা একটু অত্যন্ত শান্তিপূর্ণ উপায়ে, অত্যন্ত নিয়ন্ত্রিত পন্থায় আমরা আমাদের দাবি পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। তবে কেউ অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না, কেউ উত্তেজিত হয়ে উগ্রতা পরিচয় দেবেন না। এখানকার দায়িত্বরত পুলিশের কথা হয়েছে, আমরা এখান থেকে আমাদের একটা গুটিয়ে টিম ভিতরে যাবো, আমরা গিয়ে আমার দাবি জানাবো। যদি না মেনে নেয় তাহলে তো ভালো, আর যদি না মেনে না নেয় তাহলে কি হবে? তাহলে আবার তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে। যদি আমাদের মেনে না হয় তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে। প্রিয় ভাইয়েরা, যুবকের সংগঠকেরা, প্রিয় যুবকের সংগঠকেরা, আমার কথা শুনুন। আমরা কেউ বাড়াবাড়ি করব না, কেউ উগ্রতা করব না, কেউ বিশৃঙ্খলা করব না। আমরা জুলাই ঐক্য অত্যন্ত শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিক পন্থায় আমরা আমাদের দাবি জানাবো। এখানে দায়িত্বরত পুলিশের সাথে কথা হয়েছে, এখান থেকে আমরা আমাদের একটা প্রতিনিধি টিম আমরা ভেতরে যাব, সেখানে গিয়ে আমরা আমার দাবিগুলো জানাবো। যদি আমাদের মেনে নেয় মেনে নেওয়া হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে আবার সচিবালয়ে জুলাই নেমে আসবে। যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে সচিবালয়ের অভ্যন্তরে আবার জুলাই নেমে আসবে। আপনারা প্রস্তুত তো? আপনারা প্রস্তুত তো? চালো রে চালো, চালো রে চালো, দালালের গদিতে, ফ্যাসিস্টদের গদিতে, ফ্যাসিজমের বাহিনী।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
ফ্যাসিবাদের আস্তানায় ফ্যাসিবাদের আস্তানা,
এই বাংলায় হবে না, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
action to action, ছাত্র জনতার অ্যাকশন, জুলাই Action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, direct action.
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
ফ্যাসিবাদের দোসরেরা, ফ্যাসিবাদের দালালেরা, দিল্লির দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ভারতীয় দালালেরা, সচিবালয়ের দালাল কেন?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ইন্টারিম জবাব দে। সচিবালয়ের দালাল কেন?
জুলাই ঐক্য শিক্ষার্থীদের মতে সচিবালয় ফ্যাসিস্ট মুক্ত করার দাবিতেই তারা আজকে মার্চ কর্মসূচি ডাকে সচিবালয়ের উদ্দেশ্যে।
আমাদের আমাদের দাবি ছিল আজকে এই চৌচল্লিশ জন তাদের হামলা, সচিবালয়ে বসে আছে ফ্যাসিবাদের দোসর আওয়ামী দোসর, তারা ফ্যাসিবাদের পারপাস সাপোর্ট করছে এবং চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার ছাত্র জনতার উপর তারা গুলি ছোড়ার জন্য তারা দায়ী ছিল।
সচিবালয়ের উদ্দেশ্যে জুলাই ঐক্য শিক্ষার্থীদের মার্চ কর্মসূচিতে তারা এই সচিবালয়ের আগ পর্যন্ত আসতে আইন শৃঙ্খলা বাহিনী এই জায়গাটিতে ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেন। তারা এই জায়গাটিতে অবস্থান নিচ্ছেন। আর পুলিশ সদস্য এবং বিজেপি সদস্য উভয়ই সতর্ক অবস্থানে রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি।
এই বাংলায় হবে না,
তারা স্লোগান দিয়ে এই জায়গাটিতে অবস্থান নিচ্ছে।
সচিবালয়ে হবে না। Action to action, action to action. ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
কোনো ধরনের মিছিল, মিটিং, সমাবেশ নিষিদ্ধ।
এখন সচিবালয়ে যাবে তারা, গিয়ে কথা বলবে, তারপরে এসে আপনাদেরকে ব্রিফিং করা হবে।
আমরা দেখছি সচিবালয়ের পাশে কর্নার তারা মিছিল করছে এবং এই বিষয়ে আপনারা কিভাবে ইয়া করছেন?
সব এলাকা এখান থেকে শুরু,
চলো,
এখান থেকে একশো চল্লিশ ধারা শুরু।
এই হবে না, সচিবালয়ে হবে না,
ওই জন্য আমরা এখানে একটা দিচ্ছি, এখানে যেন ভাঙা না যায়, একশো চল্লিশ ধারা যেন না ভাঙে, ওই জন্য কিন্তু আমাদের এই ব্যবস্থা।
এই বাংলায় হবে না,
ওরা শুনছে, আমি প্রতিনিধি পাঠায় দেবো সচিবালয়, তারা কথা বলে আসবে।
এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা।
তাদের প্রতিনিধি দল কি যাবে? আপনারা কি তাদের সাথে যাবেন?
আগুন জ্বালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো ধরনের বিশৃঙ্খলা বা না,
এই আছে,
না, মিছিল আকারে বা ওই যে বিক্ষোভ নিয়ে বা ওই যে সমাবেশ করে যাওয়া যাবে না। এটা আমরা যাচ্ছি, পাঠাচ্ছি, তারা প্রতিনিধি হিসাবে যাবে, গিয়ে ওখানে তারা সংশ্লিষ্ট সচিবালয়ে, মন্ত্রণালয়ে যাবে, মন্ত্রণালয়ে গিয়ে কথা বলে আসবে।
এই যে রাস্তা আটকে জনদুর্ভোগ সৃষ্টি করা,
এটা শেষ করে দিবে, হয়তো দু চার পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
হবে না, ফ্যাসিবাদের ঠিকানা।
যে ব্যারিকেডগুলো রয়েছে দর্শক, সেই ব্যারিকেডগুলোতে তালা দিয়ে দিয়েছে, যাতে করে ব্যারিকেডগুলো এখান থেকে লড়ানো না যাওয়া হয়, এখান থেকে যেন সরিয়ে না দিতে পারে কেউ এসে, সেজন্য মূলত ব্যারিকেডগুলো সরিয়ে দিচ্ছে।
হুঁশিয়ার সাবধান।
ওনাদের যে দরকারটা ছিল যে সচিবালয়ে
প্রিয় বাইরে আমরা হচ্ছে কি আমাদের একটা প্রতিনিধি দল ভিতরে যাচ্ছে।
সচিবালয়ের প্রোগ্রাম ছিল, আমরা আসলে যেহেতু এটা ওয়ান জারি করা, আর সচিবালয়ের সামনে গেলে বিক্ষোভ আকারে বা মিছিল নিয়ে যায়, এটা ওয়ান ভেঙে ফেলে, এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে অনেক, অন্যান্য আন্দোলনকারীদের তারা সচিবালয়ের সামনে আসতেছে, ওই জন্য আমরা তাদেরকে একটু বললাম যে
এই অবস্থায় আমরা বাইরে এসে কি সিদ্ধান্ত হইলে আপনাদের জানানো হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অবস্থান শান্তিপূর্ণ অবস্থান করেন। আপনারা এখানে যারা আছেন, আমাদের বিভিন্ন সংগঠকরা আছেন, তাদের দিক নির্দেশনা ফলো করবেন। আমরা এসে যে পরবর্তী কর্মসূচি এবং কি হচ্ছে ভিতরে সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে জানানো হবে।
আমরা তাদের প্রতিনিধি পাঠিয়ে দিব, তারপর তারা রাস্তাটা ছেড়ে দেবে।
পাঁচজন
তো এইভাবে আমাদের মধ্যে কথা হয়েছে।
আপনারা জেনেছেন আমাদের পাঁচ সদস্য বিশিষ্ট সদস্য ওনাদের সাথে কথা বলতে যাচ্ছে।
কথা বলার পরে ওনারা মনে শেষ করে দিয়েছে। এটা যতটুকু দ্রুত করানো যায় সেটা আমরা চেষ্টা করতেছি। এখন
জুলাই ঐক্যের আজকের এই লং মার্চ টু সচিবালয়ে যারা আসছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের পাঁচজন ভাই ভিতরে গিয়েছেন, তারা সেখানে কথা বলে বাইরে এসে আমাদেরকে ব্রিফ করবেন, সাংবাদিক বন্ধুদের সামনেও প্রেস ব্রিফিং করবেন। এই ক্ষেত্রে জুলাই ঐক্যের আহ্বানে যারা আসছেন সবাই আমরা এখানে সুশৃঙ্খলভাবে বসে যাব, রাস্তায় বসে আমরা এখানে স্লোগান দিতে থাকবো। সবাইকে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে বসে যাওয়ার অনুরোধ করছি।
ভাই, আমরা যারা এখানে এলোমেলোভাবে অবস্থান করছি, আমাদের জুলাই ঐক্যের শৃঙ্খলার স্বার্থে সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি ভাই।
আঠারো জনের এই দালালদেরকে বহিষ্কার করতে হবে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে আমরা সেইরকম ত্বরান্বিত কোনো গতি দেখতে পাইনি এবং তারা তাদেরকে বহিষ্কারের জন্য সেরকম এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি।
সকালের চলছে
সেজন্য আমরা আমাদের পূর্বে সিদ্ধান্ত অনুযায়ী একত্রিশ মের যে ডিক্লারেশন দেওয়া ছিল সেই থেকে আমরা আরো কয়েকদিন অপেক্ষা করেছি।
ভাই,
এখন সেই জন্য আমরা এসেছি যে আমাদের যে দাবি ছিল সেই দাবি অনুযায়ী সচিবদেরকে আমরা বহিষ্কার করে এই ফ্যাসিস্ট স্বৈরাচার সচিবদেরকে আমরা বহিষ্কার করেই আমরা তদুপরি কিন্তু এটাই হচ্ছে আমাদের।
সবাই বসে পড়ি, বসে পড়ি সবাই। আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে। আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
ভাই, কেন আসছিলেন আপনারা আজকে?
ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আপনারা কেন এখানে আসছিলেন যদি বলতেন? কথা বলার লোক।
Direct action, direct action, direct action. লড়াই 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 চাই, সংগ্রাম সংগ্রাম।
রাজপথ রাজপথ, আজাদি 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 তুমি কি চাও? সখী বলো বাংলাদেশে চলো চলো বলো সবাই বলো, শুনো শুনো, জড়িত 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 সোনার বাংলা চালো চালো।
ভাই।